লাত্তি মার, লাত্তি মার, খেলা শুরু করে দিলাম। লাত্তি মার, লাত্তি মার।
Oh no!
গোল, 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 গোল! হাতে তালি দে। আরে আডুয়ার বাচ্চার হাতে তালি দে, হাতে তালি দে, গোল হয়ে গেছে। আহো বাতিজা, আহো। আয় তুই তুই। আয় আয় তুই তুই।
আরে কাকু, এ ঘুমের মধ্যে কি কি আবুল তাবুল কইতাছো?
হীরা চুন্নি পান্না।
তুই বড় খোয়াব দেখাইবার ওস্তাদ।
ধুর মিয়া, ঘুমান তো। আরে কাকা, কাকু, কাকু, কি হইছে? এমন করতেছেন কেন?
চুরি বন্ধ রেখে আর পারতাছি না। আইজ রাইতে একটা চুরি করন লাগবো।
কি কন? এই সেলিব্রিটি হয়ে চুরি?
ওই বেইমানের বাচ্চা, চোরের থেকে আইসে এই জায়গায় আইছি, পিছনের কথা ভুলে যামু? আইজ আমাবস্যা, চুরি না করলে মির্গি ধরবো।
আরে কাকু, টেনশন করেন না, মির্কি ধরলে জুতা শুঙ্গামনি। আর দেরি করুন যাব না, চলেন যাই, চুরি করে আহি।
আল্লাহ, তুমি খেয়াল রাখো, আইজ রাইতে যেন কোটিপতি হয়ে যায়, আর কোনোদিন যেন চুরি না করতে হয়, একেবারে যেন কোটিপতি হয়ে যায়।
আল্লাহ, কাকু ধরা পড়লে পড়ুক, আমি যাতে না পড়ি।
চল শালা, চল।
ওরে বাপুরে, ইয়ে তাড়াতাড়ি উঠো, ইয়ে বিশ্বকাপ পাহারা দিতে এসে, ইয়ে ঘুমান যাইব না, ইয়ে চুর আইসা তো ইয়ে তেনা তেনা করে দিব।
আব্বে হালাই, আমার কি বলদ পাইছো? চুরের লেগে দুই দুইটা বুদ্ধি খাটাই রাখছি। বুদ্ধি নাম্বার 1, ঘরে বাত্তি জ্বালিয়ে থুইছি। বাত্তি দেখলে চুরে মনে করবো এই বাড়ির মাইনষে মনে হয় ঘুমায় নাকি, এখন ঢুকন যাবো না। আর বুদ্ধি নাম্বার 2, বুকের উপরে পিস্তল থুইছি। বাই চান্স চুর যদি ঢুইকাও পারে, এই পিস্তল দেখে কইবো, এ বাপরে, এ ভুল জায়গায় আই পড়ছি, বাড়ি যায় ঘুমাই যা।
এত রাইতে বাতি জ্বালায় করে কি? রাখ দেখি। আরে, পরানটা জুড়ায় গেল। খাঁটি মাল, আফ্রিকার থেকে শুরু কইরা কত হাত ঘুইরা আমার হাতে আইলো, এরেই কয় নসিব।
আব্বে হালায়, হাসতাছে কেঠায়?
কাম হয়ে গেছে।
আব্বে ডিপজল কাকু, আমার দুই দুইটা বুদ্ধি টপকিয়া তুমি চুরি করতে ঢুকছো। এই যে নাও মরো। কিরে, গুলি বাইরে না গেল?
খালি, খালি, মাল খালি, চাক্কি খালি। তুই যে হীরা চুন্নি পাওনের লগে লগে আমার বউকে গুলি করবি, সেই হিসাব তো আমি আগে মিলায় রাখছি। ওই পঙ্গের নাতি, তুই আমারে বৈঠকি মারি দিবার চাস?
আর দাদু, কি জানি একটা খুঁজে পাইতাছি না।
কি খুঁজতাছস? কল্লা খুঁজতাছস? তোর কল্লাটা তো আমার হাতে।
ওরে বাপুরে, ইয়ে ডিপজল কাকুরে ট্রফি নিয়ে যাইতে দেও। আমরা সিটি গোল্ডের একটা ট্রফি বানিয়ে ইয়ে জায়গা মতো থুইয়া দিব না।
হ্যাঁ, দাড়িওয়ালারা আসলেই বুদ্ধিমান হয়।
ওই কিরে, বিশ্বকাপ চুরি হয়ে যাওয়ার গন্ধ পাইতাছি।
এই, ওইটা কেঠা রে, কেঠা?
ওই, পরিচয় দেওয়ার সময় নাই। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা, কিন্তু তুমি তো ধরা পড়ে গেছো। চুপচাপ বিশ্বকাপ জায়গা মতো থুয়ে দাও।
ওই, চিনস আমারে? কার সামনে কথাবার্তা কইতাছস? ও রসে গরু জবাই হয় না, ওই রকম তরে গরুর মতন জবাই দিয়া ডেকে তুইলা দিমু।
আরে কাকু, আপনি এত নির্দয় হইেন না। মেসি ভাইয়ের এটাই শেষ বিশ্বকাপ, এবার কাপ না পাইলে এলাকায় মুখ দেখাইতে পারবো না।
তোর একটা সুযোগ দিমু, কাজে লাগায় পারলে তুই পাবি 2000 কোটি টাকার হীরা চুন্নি পান্না।
আজকে তোর সাথে আমার ফাইনাল খেলা। গোল পোস্ট ওই একটা, এই একটা, ওই পাশ তোর, এই পাশ আমার। দে বলে লাত্তি মার। আরে খেলা শুরু করে দিলাম, আয় লাত্তি মার, লাত্তি মার, লাত্তি মার, খেলা শুরু করে দিলাম, লাত্তি মার, লাত্তি মার। গোল, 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 হাতে তালি দে। আরে আদুয়ার বাচ্চার হাতে তালি দে, হাতে তালি দে, গোল হয়ে গেছে।
ইয়ে গোল হইছে ঠিক আছে, এ কিন্তু তুমি জিতো নাই।
কি কইতাছো? মাল বেশি খায় ফেলাইছো।
ওরে বাপুরে, এটা তো আত্মঘাতী গোল হইছে।
এই, কি কইলি বুইড়া?
ও, ইয়ে মানে তুমি নিজের গোল পোস্টে ইয়ে নিজেই গোল দিছো।
মইরা গেছি। মাইনকা, আজ থেকে আমার কাউকে শেষ, তুই কাউ কাউ শুরু করে দে।